সম্মানিত ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়ার সাংবাদিকবৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচনের রূপরেখা ঘোষণা করেছেন, অর্থাৎ আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছেন এবং তার প্রথম শর্ত অনুসারে এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুই হাজার তেইশ সালে যখন ফ্যাসিস্ট শেখ হাসিনা দুঃশাসন চলছিল তখন এই তেইশ একত্রিশ দফা তেইশ সালে তিনি প্রণয়ন করেছিলেন, জাতির উদ্দেশ্যে ঘোষণা করেছিলেন। এখন দলের প্রত্যেক নেতাকর্মীর প্রতি নির্দেশনা আছে যে এই একত্রিশ দফা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমরা সেই লক্ষ্যে কাজ করছি। নির্বাচন অবশ্যই জরুরি এবং অনিবার্য, নির্বাচনের বিকল্প কোনো কিছু নেই। এবং যেহেতু একটা ফ্যাসিস্ট সরকারের ভয়াবহ পতনের পরে যে প্রশ্নটি করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা প্রশাসন সুষ্ঠুভাবে কাজ করতে পারবে কিনা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে অবশ্যই তারা পারবেন। এবং এই নির্বাচন অনুষ্ঠানের জন্য শুধু আইন শৃঙ্খলা বা প্রশাসনের লোকজন রেসপন্সিবল তা নয়, প্রত্যেক দলের প্রত্যেক নেতাকর্মী, বিশেষত বাংলাদেশের জেনজি তারুণ্য, তারা তাদের নিজেদের ভোট নিরপেক্ষভাবে প্রদানের জন্য নিজেরাই এনশিওর করবেন। সেখানে আইন সেখানে আইন প্রয়োগকারী সংস্থার খুব বেশি ভূমিকা থাকবে না। স্বতঃস্ফূর্তভাবে তারা কেন্দ্রে কেন্দ্রে যাবেন, তারা তাদের ইচ্ছে এবং স্বাধীনতা অনুসারে ভোট প্রদান করবেন। আমরা চাইব যে দেশনায়ক তারেক রহমান যে আহ্বান জানিয়েছেন রাষ্ট্র গঠনের, একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসলে এই একত্রিশ দফা যেমন কার্যকর হবে, ঠিক তেমনিভাবে রাষ্ট্রের সংবিধান সমুন্নত হবে, রাষ্ট্রের আইন শৃঙ্খলা ফিরে আসবে, রাষ্ট্রের মানবিক মর্যাদা তৈরি হবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে এবং শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, অর্থনৈতিক সমস্ত বিষয়ে তিনি একটা সুন্দর সরকার গঠনের মধ্যে দিয়ে ভালোভাবে দেশ পরিচালনা করে দেশকে সুন্দর ভাবে জাতির উদ্দেশ্যে জাতির কাছে উপহার দিতে পারবেন। সেই জন্য আপনাদের কাছে মন থেকে, প্রাণ থেকে, বিএনপির নেতাকর্মীর পক্ষ থেকে, মিরপুর ভেড়ামাসির পক্ষ ভেড়ামারাবাসীর পক্ষ থেকে, কিংবা তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার এবং জাতীয় নির্বাহী কমিটির সকল সদস্য নেতাকর্মীর মাধ্যমে তাদের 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 পক্ষে আমি ধানের শীষে ভোট চাচ্ছি। আমি ধানের শীষে বিএনপির পক্ষে ভোট চাচ্ছি। ইনশাল্লাহ আপনারা ধানের শীষে ভোট দিবেন এবং তারেক রহমান, বেগম খালেদা জিয়া কখনো প্রতিজ্ঞা করে প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করেননি, আগামীতেও করবেন না ইনশাল্লাহ। আপনাদের অসংখ্য ধন্যবাদ।